আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। আমরা এখন এত ব্যস্ত সময় কাটাই যে ভাই বোন আত্মীয় স্বজন কারোর সাথে ঈদ আয়োজন বা কোনো অনুষ্ঠান ছাড়া দেখাই হয় না। আজকের এই আয়োজন ঈদ বা ঈদের পরের দিনের জন্য। আবার ঈদের দুদিন পর পহেলা বৈশাখ, সেই দিনও আপনারা এই আয়োজন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল মালাই গাজরেলা ডেজার্ট। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেই কীভাবে এই মালাই গাজরেলা ডেজার্ট তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি হাফ কেজি গাজর নিয়েছি। গাজরটাকে আমি হাফ কেজি তরল দুধ দিয়ে সিদ্ধ করে তারপর পাটায় পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। দেখেন, আপনারা ইচ্ছা করলে এটা পাটা পিসার পরিবর্তে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার চলে এসেছি মূল রান্নায়। চুলায় আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার বা তেলও ব্যবহার করতে পারেন। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট করা গাজর। দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা তরল দুধটা ব্যবহার করতে পারেন। দুধটা এবার আমি গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিচ্ছি 4-1 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। চিনিটা আমি এবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার অনবরত নাড়তে থাকবো, নাড়াটা থামানো যাবে না।
গাজরের মিশ্রণটা যখন কড়াই থেকে এভাবে উপরে উঠে আসবে, তখন আমি এবার ট্রান্সফার করে একটা পাত্রে নিয়ে নিব। এবার এই মিশ্রণটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি এরকম ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। এই যে একটা বানিয়ে রেখেছি, আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। তো বানানো অত কঠিন না। আরেকটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। আমি গাজরের মিশ্রণটা দিয়ে এভাবে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। এখন আমি এই বলগুলি স্টিম করে নিব। আমি এরকম একটা স্ট্রেনারে যে একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারে আমি আগে থেকে ঘি মাখিয়ে রেখেছিলাম। এখন আমি বলগুলি দিয়ে দিচ্ছি। আর আমি উপরে আর একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছি। এবার ঢেকে রাখবো 15-20 মিনিট, 15 থেকে 20 মিনিট আমি এটাকে বয়েল করব। 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যে বলগুলি উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি 3 কাপ তরল দুধ দিয়ে। দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপ। এটা 1 কাপের, কিন্তু এখানে আমি হাফ কাপ নিয়েছি কনডেন্স মিল্কের সাথে। কিছু বাদাম কুচিও চলে এসেছে, ভুলে কনডেন্স মিল্কে বাদাম কুচিটা পড়ে গিয়েছিল। এবার আমি দুধের সাথে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুধে গোলানো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। এটা এখন এই কর্নফ্লাওয়ারটা এখন দুধটাকে ঘন করে নেবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। দিচ্ছি বাদাম কুচি। আমি এখানে 3 রকমের বাদাম দিয়েছি, পেস্তা বাদাম, আমন্ড বাদাম, কাজু বাদাম। আপনারা ইচ্ছা করলে এক রকমের বাদামও দিতে পারেন। দুধটা যখন মালাইয়ের মতো এরকম ঘন হয়ে আসবে তখন আমি বলগুলি দিয়ে দিব।
চুলাটা এই সময় আমি লো হিটে রেখেছি। এই সময় একদম চুলা বাড়িয়ে দিবেন না, লো হিটে রেখে কাজটা করবেন। ঘনত্বটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী রাখবেন। আমি এরকম ঘনত্ব রেখেই চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করে নিব। উপরে কিছু আবার গাজরের লাড্ডু দিয়ে দিচ্ছি। আবারও কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আবার এইভাবেও সাজিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা মজাদার হয়েছে। আর এটা আপনারা ইচ্ছা করলে ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন। এই মালাই গাজরেলা ডেজার্ট যদি ঈদ আয়োজনে আপনাদের ডাইনিং টেবিলে থাকে, তাহলে খেয়ে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তাহলে ট্রাই হয়ে যাক একবার। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আল্লাহ হাফেজ।